বন্ধুরা, আপনাদের কি জানা আছে গোমাতার একটি অভিশাপের কারণে আজও সমস্ত নারী জাতি সেই অভিশাপ ভোগ করছে? গোমাতার এমন একটি অভিশাপ যা এড়ানো যায়নি, সেই অভিশাপ কী ছিল তা জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একবারের এক ঘটনা, ভগবান শ্রীরাম তার বনবাসের সময় কুটিরে বসে বিশ্রাম নিচ্ছিলেন। তখন মা সীতা শ্রীরামের কাছে এসে প্রশ্ন করেন, হে স্বামী, আগে সন্তান জন্ম নেওয়ার সময় সাথে সাথে হাঁটতে শুরু করত, কিন্তু এখন তা হয় না, কেন এমন হয়? আমাকে এর উত্তর দিন। শ্রীরাম উত্তর দেন, হে সীতা, তোমার এই প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি তোমাকে একটি গল্প শোনাবো যার মাধ্যমে তুমি জানতে পারবে কেন আজ সন্তান জন্মের সাথে সাথেই হাঁটতে পারে না। মা সীতা বলেন, হে প্রভু, আমি সেই গল্পটি শুনতে চাই, অনুগ্রহ করে আমাকে বলুন। ভগবান শ্রীরাম বলেন, হে সীতা, এক নগরে রঘুবীর নামে এক ব্যক্তি বাস করত। রঘুবীর ছিল খুব স্বার্থপর। তার কাছে একটি গরু ছিল। সে গরুটি দুধ দিত আর রঘুবীর গরুটিকে ভালো চারণ করিয়ে দুধ সংগ্রহ করত এবং সেই দুধ বিক্রি করত। রঘুবীর এবং তার পরিবার সেই দুধ পান করত এবং সেই দুধের মাধ্যমেই তার সংসার চলত। কিছুদিন পর গরুটি দুধ দেওয়া বন্ধ করে। তখন রঘুবীর সেই গরুটিকে চারা দেওয়া বন্ধ করে দেয়। এমনকি একদিন সে গরুটিকে প্রচণ্ড মারধর করে এবং তাকে বাড়ি থেকে বের করে জঙ্গলে ছেড়ে আসে। জঙ্গলে গরুটি একা হয়ে যায়। বেচারা গরুটি জঙ্গলে একা একা ঘুরতে থাকে। আর একদিন সেই গরুটি জঙ্গলে ঘুরতে ঘুরতে একটি মন্দিরের কাছে পৌঁছায় এবং ভগবানের কাছে প্রার্থনা করতে শুরু করে। গরুটি বলে, হে ভগবান, আমাকে গরুর যোনিতে জন্ম দিয়ে কত বড় ভুল করেছেন। যে 84 লক্ষ যোনির মধ্যে মানব যোনি সেরা বলে আপনি তৈরি করেছেন, সেই মানব কত পাপ এবং অন্যায় করে। গরুটি আরও বলে, যতদিন আমি দুধ দিতাম ততদিন সেই মানুষ আমাকে বাড়িতে রাখত এবং ভালো চারা খাওয়াতো, কিন্তু যেই আমি দুধ দেওয়া বন্ধ করলাম তখন সে আমাকে চারা দেওয়া বন্ধ করলো, এমনকি সে আমাকে বাড়ি থেকে বের করে দিল। এখন আমি জঙ্গলে ঘুরে ঘুরে ঘাস খেয়ে নিজের পেট ভরাচ্ছি। হে ভগবান, আপনি যে মানবজনীকে সেরা বলে তৈরি করেছেন তারা কত স্বার্থপর এবং লোভী। ভগবান শ্রীরাম বলেন, হে সীতা, ধীরে ধীরে সময় চলে গেল আর গরুটি জঙ্গলে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলো।
যখনই সে রঘুবীরের বাড়ির দরজায় আসতো, রঘুবীর লাঠি নিয়ে তাকে জঙ্গলে বা মাঠের দিকে তাড়িয়ে দিত। হে সীতা, ধীরে ধীরে একদিন সেই গরুটি গর্ভবতী হয়ে যায়। যখন তার 3-4 মাসের গর্ভাবস্থা চলছে, তখন এক নারী সেই জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল। নারীটি গরুটিকে দেখে ভাবে, এই গরুটি তো গর্ভবতী, আমি যদি এই গরুটিকে নিয়ে যাই তাহলে যখন এটি বাচ্চা জন্ম দেবে তখন এটি আমাকে দুধ দেবে, সেই দুধ আমি এবং আমার পরিবার খেতে পারবো এবং কিছু বিক্রিও করতে পারবো। কিন্তু যখন সে তার স্বামীকে গরুটিকে ধরতে ডেকে আনতে যায়, ততক্ষণে গরুটি সেই জায়গা থেকে চলে যায়। ধীরে ধীরে সময় অতিবাহিত হয়। হে সীতা, যখন গরুটি প্রসবের সময় এসে যায় তখন সে জঙ্গলের এক নির্জন এবং নিরাপদ স্থানে গিয়ে একটি বাছুরের জন্ম দেয়। বাছুরটি তখন একদমই চলতে পারছিল না। গরুটি একটি মহিলার কাছে গিয়ে বলল, বোন, দয়া করে আমার বাছুরটিকে তুলে আমার ঘাড়ের ওপর রেখে দাও, আমি আমার বাছুরকে নিয়ে নিরাপদ স্থানে চলে যাব। আমার বাছুর এখন 8 মাস পরে হাঁটতে পারবে। ভগবান শ্রীরাম বলেন, হে সীতা, আগে এমনটা ছিল না। আগে গরুর বাছুর জন্মের সঙ্গে সঙ্গেই হাঁটতে পারত না। কিন্তু সেই নারী গরুর কথা শুনে হেসে ফেলল এবং বলল, তোমার বাছুর এত নোংরা অবস্থায় রয়েছে, আমি কেন তাকে তুলে তোমার ঘাড়ে রাখবো? তোমার জন্য আমি কেন এত বড় উপকার করব। গরুটি সেই নারীর কথায় দুঃখ পেল এবং অসহায় অবস্থায় শাপ দিল। গরুটি বলল, তোমার সন্তান জন্মের পরপরই হাঁটতে পারে, কিন্তু আমি অভিশাপ দিচ্ছি, আজ থেকে তোমার সন্তান 10 মাস পরেই হাঁটার উপযুক্ত হবে, আর আমার বাছুর আজ থেকে জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে হাঁটতে পারবে। ভগবান শ্রীরাম বলেন, হে সীতা, সেই সাপের কারণেই মানব সন্তান জন্মানোর সঙ্গে সঙ্গে হাঁটতে পারে না। আগে সত্য যুগে শুকদেব এবং বেদব্যাস জন্মানোর পরে হাঁটতে সক্ষম হয়েছিলেন, কিন্তু কলিযুগে মানব শিশুরা তাদের পায়ে দাঁড়ানোর জন্য 9 থেকে 10 মাস সময় নেয়। গরুটির এই সাপের ফলে সমগ্র নারী জাতি সন্তানদের জন্মের পরপরই হাঁটতে না পারার সমস্যা সৃষ্টি হয়েছে। অন্যদিকে গরুর বাছুর জন্মানোর সঙ্গে সঙ্গেই হাঁটতে পারে। এই কাহিনী থেকে শিক্ষা পাওয়া যায়, কারোর আত্মাকে আঘাত করা উচিত নয়। পরোপকার হলো সনাতন ধর্মের সবচেয়ে বড় নীতি। গোস্বামী তুলসীদাস বলেছেন, পরহিত সরল ধর্ম নাহি, অর্থাৎ অন্যের দুঃখে কষ্ট পাওয়া এবং অন্যের উপকার করাই সবচেয়ে বড় ধর্ম। তাই আমাদের অসহায় প্রাণী এবং পাখিদের সাহায্য করা উচিত। গরুর সাপের কারণে পৃথিবীর সব প্রাণী সন্তান জন্মানোর সঙ্গে সঙ্গে হাঁটতে পারে, কিন্তু মানুষের ক্ষেত্রে তা সম্ভব নয়। বন্ধুরা, এই তথ্যটি আপনাদের কেমন লাগলো? এই ভিডিওগুলি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।
আর সবার আগে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন।